Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুস্থটা ঠিক বলতে পারছি না, কালকে এসেই পা হাত পা এত যন্ত্রণা, রাত্রে ওষুধ খেয়ে ঘুমিয়েছি। আর সকালে উঠে পা হাত পা যন্ত্রণাটা এখনও কমেনি, মাথা ফাতা যন্ত্রণা হয়ে আছে। দুপুরে আর একটা ওষুধ খেতে হবে, তাহলে ঠিক হবে। সকাল এখন বাজে 10টা। তোমাদের দাদাভাই চা খেয়ে গেল আর বেরিয়েছে প্রায় 8:30 9টার দিক করে। আমি এতক্ষণ কোনো কিছুই কাজকর্ম করিনি, শুধু ভাতটা হয়েছিল। তো মামামকে ভাত আর ডিম সিদ্ধ দিইনি আজকে, দিয়েছি সেরিগ্রোটা খাওয়ালাম সকালে। আর এই সবজি ফবজিগুলোকে খাওয়াতে খাওয়াতে কাটলাম। সব ঝিঙে আলু দিয়ে ডিমের ঝোল হবে, উচ্ছে ভাজা হবে, আর এক ভোলা মাছের কারি হবে। তো এই যে বেসিনে চাপিয়ে রেখেছি মাছটা, মাছটার কারি করব। দিকে সব তো আগোছালো হয়ে পড়ে রয়েছে, আর কোথাও যাওয়া মানেই তো আগোছালো হয়ে থাকাই। দেখো বিছানাপত্র এখনো কিছুই তোলা হয়নি, তো তুলবো ওকে খাইয়ে নিয়ে। কালকে রাত্রে মায়ের কাছ দিয়ে আসার পর দাদাভাইকে বললাম আর রান্না করতে পারছি না, একটু বিরিয়ানি নিয়ে এসো খেয়ে নেবো। তো বিরিয়ানি নিয়ে এসেছিলো, সেই একটুখানি রয়েছে। তো বিরিয়ানিটা আমি খেয়ে নেবো, ওরও খাওয়া হয়ে গেছে। খেয়ে রান্নাটা একদিকে চাপাবো আর একদিকে কাজগুলো করবো ঘরের। আজকে জানি অনেকটাই দেরি হয়ে যাবে। তারপর তোমাদেরকে বলছিলাম কাল রবিবার একটু নারায়ণ পুজো দেবো বাড়িতে। তো তোমাদের দাদাভাইকে লিস্ট ব্যাগ সব দিয়ে দিয়েছি, কাজ থেকে আসার সময় ওগুলো কিনে নিয়ে আসবে। আর ফুল টুলগুলো কাল সকালেই একবারে এসে কাল সকালেই নিয়ে নেবে ফুল বেলপাতা, না হলে তো এখন সন্ধ্যাবেলাতে নিলে হয়তো কাল সকাল হতে হতে শুকিয়ে যাবে। মামাকে খাওয়ালাম, এবার আমি খাই, খেয়ে একদিকে রান্না চাপাবো আর একদিকে কাজ করব। আর বাড়িতে একটা পুজো মানেই যতই হোক বড় করে দিচ্ছি না ছোট করেই দিচ্ছি, তবুও তো একটু আয়োজন করতেই হয়। সিন্নি প্রসাদ দিয়ে একটু পুজো দেবো। ব্রাহ্মণ আসবে হয়তো 11টা 11:30, অনেকটাই টাইম পাবো, তো ওর মধ্যেই এই কাজগুলো করবো। না জল খেয়ে নাও। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
সমস্ত কাজকর্ম করলাম, বিকালের পর থেকে পড়তেও এসেছিলো, পড়ালাম। তারপর এই যে বিছনা বালিশ সব গোছালাম, ঘরদোর গোছালাম, গুছিয়ে এখন বাজে 8:30। মামামকে খাওয়াতে বসালাম ভাত আর ডিমের তরকারি দিয়ে। এরপর ঠাকুর পুজোর সব জিনিসপত্র আসবে, বাসন টাসন মাজা আছে, এগুলো ভাবছি রাতেই মেজে রাখবো। কাল তো পুজো আছে, তার জন্য তোমাদের দাদাভাই দশকর্মার বাজারটা করে নিয়ে এলো। আর ফল টল ফুল সব আনবে কাল সকালে, কারণ ব্রাহ্মণ আসতে আসতে 11:30 হবে, অনেকটাই দেরি। ততক্ষণ তো উপোস থাকতে হবে, তো শরবত খেতে পারবো বললো, আর লিকার চা খেতে পারবো, তো ওই খেয়েই থাকতে হবে। মামামের জন্য খিচুড়ি করব কালকে, আর আমাদের জন্য লুচি, বেগুন ভাজা আর একটা তরকারি করবো, আলুর তরকারি। তো ওই জন্য সবজিগুলো কেটে রাখলাম। আর আমাকে তো একা হাতে সবটা সামলাতে হবে, তোমাদের দাদাভাই বাইরের সব জিনিস আনছে আর ঘরেরগুলো সবই আমাকেই সামলাতে হবে। তা ভাবলাম আলপনাটাও তো কালকে দেওয়ার মতো টাইম থাকবে না, এতগুলো কাজ একসাথে এক হাতে করতে হবে, তো ওই জন্য আলপনাটাও দিয়ে রাখলাম। তোমাদেরকে পরে দেখাচ্ছি আলপনাটা। আলপনাটা পরে দেখাচ্ছি। আর এখন খেতে বসলাম, জামা কাপড় ছেড়ে ঠেড়ে সব করে, এই দেখো মাছের কারি আর ভাত খাচ্ছি। মামা আলতাও পরে নিয়েছে, কারণ কালকে আলতাটাও পরার টাইম থাকবে না, এমন অবস্থা হয় পুজোর টাইম, ওই জন্য আলপনাও মামামও পরেছে। এই যে বলছে আলপনাটা দেখাও, হ্যাঁ মামামও আলতা পরেছে, আমিও পরেছি। কি হয়েছে ওখানে? ওখানে ডিজাইন হয়েছে, হ্যাঁ হ্যাঁ ওখানে ডিজাইন হয়েছে, খুব সুন্দর, ভালো লাগছে। তো চলো আমি এবার খেয়ে নিই। আলপনাটা কালকে তোমাদের সাথে শেয়ার করব, আজকে থাক, কালকে সবটা দেখাবো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। চলো টাটা, মামামে খাওয়া হয়ে গেছে, মামাম শুয়ে শুয়ে মোটু পাতলু দেখছে, আমি ততক্ষণাৎ খেয়ে নিই। টাটা।